মহানগর গোধূলি ট্রেনে আমরা যাত্রা শুরু করেছি। তো ভৈরব ব্রিজের অতিক্রম করতে কতটা সময় লাগে সেইটা নিয়ে আজকে আমরা সরাসরি দেখাচ্ছি মহানগর গোধূলি ট্রেনে। এই মুহূর্তে 90 পর্যন্ত আছে যেটা স্পিড। তো সেই স্পিডে দেখা যাচ্ছে আমরা ভৈরব ব্রিজ পার পাশ থেকে ভিডিওটা নিয়েছি। তা আমরা আশুগঞ্জের দিকে যাত্রায় আপনাদের সবাইকে স্বাগতম। এই ব্রিজটা অনেক নান্দনিক, অনেক পূর্ববর্তী থেকে কার্যক্রম চলে আসছে। তো সেই ক্ষেত্রে দেখতে পাচ্ছেন আপনারা পরিবেশ কত সুন্দর। পাশাপাশি আরেকটি ব্রিজ দেখা যাচ্ছে অপোজিটে, যেটা বাস আসা যাওয়া করে। অনেক সুন্দর পরিবেশ, যেটা নাকি না বললেই নয়। তো আমরা যারা এই পথে যাত্রা আসা যাওয়া করি, সেই ক্ষেত্রে আমাদের এটা জানা দরকার যে আসলে কত মিনিট লাগে আমাদের এই ভৈরব ব্রিজটা পার হতে। ট্রেনের মাধ্যমে আমরা অতিক্রম করছি। তো দেখা যাচ্ছে আজকে মহানগর গোধূলি ট্রেনে, আজকে মহানগর গোধূলি ট্রেনে আমরা যাত্রা শুরু করেছি। তো আমরা যাত্রা শুরু করেছি। তো ভৈরব ব্রিজের অতিক্রম করতে কতটা সময় লাগে, সেইটা নিয়ে আজকে আমরা সরাসরি দেখাচ্ছি মহানগর গোধূলি ট্রেনে। এই মুহূর্তে 90 পর্যন্ত আছে, যেটা আমরা ভৈরবের পশ্চিম পাশ থেকে ভিডিওটা নিয়েছি। যাত্রা আসা যাওয়া করি, সেই ক্ষেত্রে মহানগর গোধূলি ট্রেনে আমরা যাত্রা শুরু করেছি। 90 পর্যন্ত আছে যেটা স্পিড। তো সেই স্পিডে দেখা যাচ্ছে আমরা ভৈরব ব্রিজ পার হচ্ছি। আমরা ভৈরবের পশ্চিম পাশ থেকে ভিডিওটা নিয়েছি। তা আমরা আশুগঞ্জের দিকে যাচ্ছি। তো অতি মনোরম পরিবেশ এবং মহানগর গোধূলি ট্রেনের যাত্রায় আপনাদের সবাইকে স্বাগতম। এই ব্রিজটা অনেক নান্দনিক, অনেক পূর্ববর্তী থেকে কার্যক্রম চলে আসছে। তো সেই ক্ষেত্রে দেখতে পাচ্ছেন আপনারা পরিবেশ কত সুন্দর। পাশাপাশি আরেকটি ব্রিজ দেখা যাচ্ছে অপোজিটে, যেটা বাস আসা যাওয়া করে। অনেক সুন্দর পরিবেশ, যেটা নাকি না বললেই নয়। তো আমরা যারা এই পথে যাত্রা আসা যাওয়া করি, সেই ক্ষেত্রে আমাদের এটা জানা দরকার যে আসলে কত মিনিট লাগে আমাদের এই ভৈরব ব্রিজটা পার হতে। আমরা মহানগর গোধূলি ট্রেনের মাধ্যমে আমরা অতিক্রম করছি। তো দেখা যাচ্ছে প্রায় আমরা শেষ পর্যায়ে চলে আসছি। তো ইনশাল্লাহ সবাই থাকবেন।
আসসালামু আলাইকুম। আজকে মহানগর গোধূলি ট্রেনে আমরা যাত্রা শুরু করেছি। তো ভৈরব ব্রিজের অতিক্রম করতে কতটা সময় লাগে সেইটা নিয়ে আজকে আমরা সরাসরি দেখাচ্ছি মহানগর গোধূলি ট্রেনে। এই মুহূর্তে 90 পর্যন্ত স্পিড। তো সেই স্পিডে দেখা যাচ্ছে আমরা ভৈরব ব্রিজ পার হচ্ছি। আমরা ভৈরবের পশ্চিম পাশ থেকে ভিডিওটা নিয়েছি। তা আমরা আশুগঞ্জের দিকে যাচ্ছি। তো আমাদের এই ভৈরব ব্রিজটা পার হতে আমরা মহানগর গুদুলিতে আসছি। তো ইনশাল্লাহ সবাই নগর গুদুলিতে আসছি। তো ইনশাল্লাহ সবাই ভালো থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম। গোধূলি ট্রেনে আমরা ভৈরব ব্রিজের নিয়ে আজকে আমরা সরাসরি দেখাচ্ছি মহানগর গোধূলি ট্রেনে। এই মুহূর্তে নিয়ে আজকে আমরা সরাসরি দেখাচ্ছি মহানগর গোধূলি ট্রেনে। এই মুহূর্তে 90 পর্যন্ত আছে যেটা স্পিড। তো সেই স্পিডে দেখা যাচ্ছে আমরা ভৈরব ব্রিজ পার হচ্ছি। আমরা ভৈরবের পশ্চিম পাশ থেকে ভিডিওটা নিয়েছি। তা আমরা আশুগঞ্জের দিকে যাচ্ছি। তো অতি মনোরম পরিবেশ এবং মহানগর গোধূলি ট্রেনের যাত্রায় আপনাদের সবাইকে স্বাগতম, আপনাদের সবাইকে স্বাগতম। এই ব্রিজটা অনেক নান্দনিক, অনেক পূর্ব। সেই ক্ষেত্রে দেখতে পাচ্ছেন আপনারা পরিবেশ। পাশাপাশি আরেকটি ব্রিজ দেখা যাচ্ছে অপোজিটে। পথে যাত্রা আসা যাওয়া করি সেই গেছি। তো ভৈরব ব্রিজের অতি সরাসরি দেখাচ্ছি মহানগর গোধূলি ট্রেনে। এই মাত্র মহানগর গোধূলি ট্রেনের যাত্রায় পরিবেশ কত সুন্দর, পাশাপাশি করে অনেক সুন্দর পরিবেশ, যেটা নাকি না বললেই নয়। তো আমরা যারা এই পথে যাত্রা আসা যাওয়া করি সেই ক্ষেত্রে আমাদের এটা জানা দরকার যে আসলে কত মিনিট লাগে আমাদের এই ভৈরব ব্রিজটা পার হতে। আমরা মহানগর গোধূলি ট্রেনের মাধ্যমে আমরা অতিক্রম করছি। তো দেখা যাচ্ছে প্রায় আমরা শেষ পর্যায়ে চলে আসছি। তো ইনশাল্লাহ সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। আজকে মহানগর গোধূলি ট্রেনে আমরা।
অতিক্রম পার হচ্ছে। তো অতি মনোরম পরিবেশ এবং আমাদের সবাইকে স্বাগতম, সবাইকে স্বাগতম। এই ক্রম করছি, এই ক্রম করছি। তো দেখা যাচ্ছে যেটা নাকি না বললেই নয়। তো আমরা যখন গুদুলি ট্রেনের মাধ্যমে আমরা অতিক্রম করছি। আজকে মহানগর গুদুলি ট্রেনে আমরা মহানগর গুদুলি ট্রেনের তো দেখা যাচ্ছে প্রায় আমরা শেষ পর্যায়ে চলে আসছি। অতিক্রম করতে কতটা সময় লাগে সেইটা নিয়ে আজকে আমরা করতে 90 পর্যন্ত পরিবেশ এবং মহানগর গুদুলি ট্রেন। আপনাদের সবাইকে স্বাগতম। পরিবেশ যেটা নাকি না বললেই নয়। তো অতিক্রম করছি। তো দেখা যাচ্ছে আজকে মহানগর গুদুলি ট্রেনে আমরা সেইটা নিয়ে আজকে আমরা সরাসরি দেখাচ্ছি মহানগর গুদুলি ট্রেনে। এটা দেখা যাচ্ছে আমরা ভৈরব ব্রিজ পার হচ্ছি, আমরা ভৈরবের তো মহানগর গুদুলি ট্রেনের অনেক নান্দনিক, অনেক মহানগর গুদুলি ট্রেনের অনেক নান্দনিক, অনেক পূর্ববর্তী থেকে কার্যক্রম দেখতে পাচ্ছেন আপনারা পরিবেশ কত সুন্দর কার্যক্রম দেখতে পাচ্ছেন আপনারা পরিবেশ কত সুন্দর। আসসালামু আলাইকুম। যেটা স্পিড, তো সেই স্পিড যাত্রায় ব্রিজটা অনেক নান্দনিক, অনেক দেখতে পাচ্ছেন আপনারা পরিবেশ কত সুন্দর। আমাদের এই ভৈরব ব্রিজটা পার হতে আমরা মহানগর গুদুলি করছি। তো দেখা যাচ্ছে প্রায় আমরা, তো দেখা যাচ্ছে প্রায় আমরা সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।